আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আপনাদের মাঝে সেই ভাইরাল ড্রোনের রিভিউ করতে চলে এসেছি। এটা S105 GPS। ভাই এই ড্রোন ক্যামেরা যে কি পরিমাণ বিক্রি করেছি ভাই, আপনাদের বুঝে আমি শেষ করতে পারবো না। 100 পিস মাল নিয়ে আসলাম, 100 পিস মাল নিয়ে আসার পরে সেই 2 দিনও লাগে না এটা মানে শেষ হয়ে যেতে, মানে তারপরে এই মালটা পাচ্ছিলাম না। সো আপনাদের প্রচুর রিকোয়েস্ট ছিল যে ভাই S105 GPS drone ক্যামেরাটি আছে কিনা। দেখেন আবারও আমাদের কাছে চলে এসেছে S105। Water প্রাইজের ভিডিও যারা দেখে ভাই, এই মাল যদি না নেন আপনার বিশাল একটা লস হয়ে যাবে, কারণ এটার যা ভিডিও কোয়ালিটি, এটার যা স্টেবল, যেটা অন্য কোনো ড্রোনে পাওয়া যায় না। S105 এটা GPS drone. আর এটা আজকে আবারও আনবক্সিং করব, কারণ এর আগে যারা নিতে পারেন নাই, যারা ওয়েটিংয়ে ছিলেন যে কোনো সব ড্রোন বাদ, আজ থেকে কিনবো S105 GPS। Water price মানেই কি? ওয়াটার প্রাইস মানেই ভাইরাল ড্রোন, এবং পানির দামে আমরা আপনাদের মাঝে ড্রোনগুলো বিক্রি করে থাকি, আর আজকেও কিন্তু পানির দামে বিক্রি করব। তাহলে আসুন আমরা এটা আনবক্সিং করি। ইনটেক, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আমরা দেশের বাইরে থেকে একদম ইনটেক অবস্থায় নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই যেরকম ইনটেক একটা ড্রোন, আমি কাগজটা পলিটা খুলে নিচ্ছি। আর আপনাদের মাঝে কিন্তু এরকম পলি করে দেবো না, কারণ পুরা বাংলাদেশে আমাদের মালগুলো ডেলিভারি হয়। এখন এই মালগুলা আপনাদের মাঝে আমি নিজে চেক করি আগে। দেখেন একটা মাল যখন আপনাদের কাছে যায় তখন সেই মালটা আমি চেক করি, উড়াই, তারপরে দিই। এখন এই অনেকে বলে যে ভাই আমাকে ইনটেকটা দেন, এখন ইনটেক দিলে সে এখন বক্সের মধ্যে সে মালটা তো ভাঙ্গাও থাকতে পারে, তাই না, নষ্ট হতে পারে, রিমোটের সাথে কানেকশন নাও হতে পারে। এই জন্য আমার কাছ থেকে যদি আপনি অর্ডার করেন, আমি আগে নিজে চেক করি, ফ্লাইং করি, সব কিছু ঠিক আছে কিনা নিজে চেক করার পরে তারপরে দিই, ঠিক আছে? সো আমার কাছ থেকে মাল নেবেন, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। তো তৌফিক ভাই সবচেয়ে ভালো মাল দেবে ইনশাল্লাহ। পুরো বাংলাদেশে ডেলিভারি করছি। এই যে ভিডিও করা 5 মিনিট আগেও একটা মাল ডেলিভারি করলাম বগুড়াতে, বগুড়া শেরপুরে ডেলিভারি করলাম। কাস্টমার মাল নিল, নেওয়ার পর আমি বললাম যে ভাই ব্যাটারিগুলো ফুল চার্জ করেন। চার্জ করার পরে আমি আপনাকে ভিডিও কলে শিখাবো। অনেক জায়গা থেকে আপনার ড্রোন কিনেন, আপনাকে শিখাই না, একবারে বেশি দুইবার কল দিলে বিরক্ত হয়ে যায়। আর আমাদের কাছ থেকে মাল নেবেন, মাল যতক্ষণ না উড়াতে পারবেন ততক্ষণ আমি আপনাকে শিখাবো, আপনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি থাকবো। তাহলে চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি, দেখাই বক্সের মধ্যে কি কি আছে। তাহলে বন্ধুরা চলুন আমরা আনবক্সিং করি। এই যে আনবক্সিং করতে আমরা কালো কালারের একটা ক্যারি ব্যাগ পেয়ে গেছি। প্রত্যেকটা ড্রোনে যেরকম ক্যারি ব্যাগ থাকে, এটার সাথে একটি ক্যারি ব্যাগ আছে, দেখছেন? আমরা এই ক্যারি ব্যাগটা খুলবো, চলেন আমরা ক্যারি ব্যাগটা এখন আপনাদের সামনে খুলে নেব। এই যে দেখেন কি কি পাচ্ছি। ক্যারি ব্যাগটা খুলতেই আমরা পেয়ে যাচ্ছি একটা আরসি রিমোট কন্ট্রোল, এটা রিমোটের ডিসপ্লে আছে, বাড়তি কোনো মোবাইলের প্যারা নেই।
এতদিন আপনারা ড্রোন কিনলে ড্রোনের সাথে আবার বাড়তি একটা মোবাইল লাগতো, সেই প্যারাটা আর আপনি পোয়াতে হবে না, আপনি রিমোটেই ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে ব্যাটারি আছে দুইটা, একটা ব্যাটারি ড্রোনের ভিতরে আছে আর একটা ব্যাটারি ড্রোনের বাইরে পেয়ে যাচ্ছেন। আর ব্যাটারি ওয়েটটাও বেশ ভালো আছে। এটা আপনার কত এমএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে, যদিও এটার উপরে কোনো ইনফরমেশন নেই, তবে আমরা এটা ফ্লাইং কোয়ালিটি দেখলে বুঝতে পারবো যেটা কতটুকু ব্যাটারি দেওয়া হয়েছে। এরপরে আমরা এখানে কি কি আছে চলুন একটু দেখাই দিয়ে আমি আপনাদের মাঝে। এরপরে এখানে আমরা বেশ কিছু অ্যাক্সেসরিজ দেখতে পাবো। এই অ্যাক্সেসরিজের মধ্যে কি কি আছে একটু দেখিয়ে দিই। সর্বপ্রথম আপনারা পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেবল। এই চার্জিং কেবলটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিসের? এটা USB type C। হ্যাঁ, এটা USB type C। এটা সম্ভবত আপনার রিমোটটাকে চার্জ করার জন্য। আরেকটা চার্জিং কেবল আছে, আরেকটা আছে, হ্যাঁ এই যে আরেকটা আছে, এটা হচ্ছে USB type B। এটা হচ্ছে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য। দুইটা চার্জিং সিস্টেমের সাথে দুইটা কেবল দিছে, এটা একটা ভালো একটা প্লাস পয়েন্ট আপনাদের জন্য। আচ্ছা, আর কি আছে আমরা একটু দেখাই আপনাদের। এরপরে প্রায় চারটা পাখা পেয়ে যাচ্ছেন, চারটা পাখা ফ্রিতে দেওয়া আছে। আচ্ছা, এরপরে আমরা পেয়ে যাচ্ছি একটি স্ক্রুড্রাইভার। কোনো সময় যদি পাখা চেঞ্জ করার প্রয়োজন হয়, সো এই স্ক্রুড্রাইভারটা আপনি ব্যবহার করতে পারবেন। এরপরে আমরা যেটা পাবো সেটা হলো এই যে দুইটা হচ্ছে রিমোটের আপনার জয়স্টিক স্ট্যান্ড, এটা বাড়তি রিমোটের মধ্যে থাকবে, এটা আপনার লাগাই নেবেন। আচ্ছা, সবশেষে আমরা যেটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল। দেখতে পাচ্ছেন দুইটা ইউজার ম্যানুয়াল দেওয়া হয়েছে, একটা ড্রোন কিভাবে উড়াবেন সেটার জন্য, আর একটা আপনার যদি কোনো সময় মোবাইলের সাথে কানেকশন হওয়ার প্রয়োজন হয় বা প্রয়োজন মনে করেন, রিমোটের সাথে তো ডিসপ্লে আছেই, যদিও আপনার মোবাইলের সাথে কানেকশন করেন যে কোন সফটওয়্যার প্রয়োজন হবে, এইটাতে সে কিউআর কোড দেওয়া আছে। হ্যাঁ, এগুলো আমি দেখাবো খুঁটিনাটি সব কিছু, সমস্যা নেই। ফাইনালি আমরা যেটা এখন আপনাদের মাঝে দেখাবো এবং যেটা দেখার জন্য আপনারা এতক্ষণ ওয়েট করেছিলেন, আর সেটা হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন S105 GPS। দেখেন ড্রোন ক্যামেরাটি ফোল্ডেবল করা আছে, আপনাদের সামনেই আমি ফোল্ডেবলটা খুলে নিচ্ছি। দেখুন এই যে আপনাদের সামনে ফোল্ডেবলটা খুলে নিলাম এবং এটার ক্যামেরাটা জাস্ট লুকিংটা সামনে দেখেন, অসাধারণ এবং প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা, ব্যাটারি আর একটা ভিতরে দেওয়া আছে, এই যে দেখেন আর একটা ব্যাটারি ভিতরে আছে, আর একটা ব্যাটারি বাইরে আছে, টোটাল দুইটা ব্যাটারি আছে। আমরা চার্জ আছে কিনা দেখবো, চলুন। ওয়েট আছে, জিনিসের ওয়েট ভালো আছে। ও একদম কনকনা টনটনা, দেখতে পাচ্ছেন পাওয়ার সুইচ অন করার সাথে সাথে গ্যাস করে অন হয়ে গেছে। সাউন্ডটা দেখতে পাচ্ছেন, মালের কোয়ালিটি আছে বলতে হয়। হ্যাঁ, অনেক ড্রোন আছে মানে অন করার পরে সাউন্ডই করতে চায় না, এটা সাউন্ডটা দেখলেন যে কত হাইফাই এবং স্পেশাল।
মাথার উপরে একটি সেন্সর দেখতে পাচ্ছেন, এটা কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। চারটা ব্রাশলেস মোটর, তারপরে নিচে একটি ক্যামেরা, সামনে ক্যামেরা। সো বন্ধুরা, এখন আমি ড্রোনটা অন করলাম। এখন রিমোটে আমি অন করব, রিমোটে চার্জ আছে কিনা দেখি চলুন। এই যে রিমোটটা আমরা অন করে নিলাম। এখন রিমোট অন করার পরে রিমোটে কিন্তু ডিসপ্লে এখনও আসে নাই, তার মানে আরও বাটন আছে রিমোটে ডিসপ্লে অন করার জন্য। এই বাটনটা আমরা চাপবো, দেখবো যে এটা চেপে ধরে রাখলে আপনার রিমোট অন হয় কিনা। সো দেখা যাক, আমরা ওয়েট করতেছি, যদিও এখন পর্যন্ত ডিসপ্লে অন হয় নাই। দেখেন এই যে এই বাটনটা চাপলাম, আমি প্রথমে এই বাটন চাপছিলাম, তাতে কিন্তু অন হয় নাই। এই বাটনটা চাপলাম, আমি এই বাটনটা চাপ দিতে কিন্তু রিমোটটা অন হয়ে গেছে। এখন আমি লাইভ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। দেখেন আমি রিমোটে লাইভ দেখতে পাচ্ছি, একদম ক্রিস্টাল ক্লিয়ার। আমার অফিসে যে ড্রোনগুলো আছে সব কিন্তু একদম লাইভ দেখা যাচ্ছে। হ্যাঁ, লাইভ দেখতে পাচ্ছেন না, রিমোটে একদম লাইভ দেখা যাচ্ছে। ওকে ফাইন, তাহলে আমরা এখন কি করব, বাইরে যা ফ্লাইং করব এবং দেখাবো এটা কত চমৎকারভাবে উড়ে এবং সব কিছু। চলুন তাহলে আমরা বাইরে গিয়ে ফ্লাইং করি, ঠিক আছে? ব্যাটারি চার্জ আছে, ফুল চার্জ আছে, যদিও মালটা ইনটেক ছিল, আপনারা চার্জ করে নেবেন। তো আমরা দেখতে পাচ্ছি। তাহলে বন্ধুরা চলুন আমরা বাইরে গিয়ে ফ্লাইং করি। বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি একদম বাইরে ফ্লাইং করতে চলে এসেছি। অসাধারণ সেই প্রিমিয়াম ড্রোন ক্যামেরাটি। আমরা জিপিএস এর জন্য অপেক্ষা করছি, জিপিএস পেলেই আমরা ফ্লাইং শুরু করে দেব। সো বন্ধুরা, আমরা এই মুহূর্তে জিপিএস পেয়ে গেছি, জিপিএস এর সিগন্যাল আছে এই মুহূর্তে 14টা। আমরা 14টাতে আমরা ফ্লাইং করতে পারবো। সো রেডি, আমরা এখন ট্রাই করছি। তো বন্ধুরা, ফাইনালি আমরা ফ্লাইং শুরু করে দিলাম আমাদের S105 GPS drone ক্যামেরাটি, এবং কত সুন্দরভাবে ফ্লাইং হচ্ছে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এবং ড্রোন ক্যামেরাটি একদম জায়গায় স্টেবল আছে, যেটা দেখা যাচ্ছে। দেখেন অনেক ড্রোন হলে এদিক ওদিক ছোটাছুটি করতো, কিন্তু এই কোনো ড্রোন যেটা এদিক ওদিক ছোটাছুটি করছে না এবং খুবই ভালো কন্ট্রোল হচ্ছে। আমরা আস্তে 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 ড্রোন ক্যামেরাটি উপরে তুলবো এবং আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব যে কত সুন্দরভাবে উড়ে। সো মাশাআল্লাহ, খুবই ভালো কন্ট্রোল, একদম তুখার উঠতেছে ড্রোন ক্যামেরাটি। আমি আপনাদের মাঝে বলেছি যে আগেও এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করেছি এবং প্রায় 100 পিস প্রোডাক্ট ছিল, খুবই দ্রুত আমাদের সেল হয়ে গেছে, কারণ এটা একটা জিপিএস ড্রোন, আর জিপিএস কানেকশন সহ এই ড্রোন এত সস্তা প্রাইসে আসলে কখনোই পাওয়া সম্ভব না। সো রিমোটের ডিসপ্লে সহ জিপিএস ড্রোন আমরা এই মুহূর্তে এখন আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি একদম পানির দামে, বলতে পারেন যে একদম সস্তা প্রাইসে মাত্র 13,500 টাকা। সো 13,500 টাকার মধ্যে একটা প্রিমিয়াম সেকশনের ড্রোন আপনারা পেয়ে যাচ্ছেন, আর এটা পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। হ্যাঁ, আপনি যদি অর্ডার করেন আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি আমাদের নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এরপর আসি মারো।
সো আমরা যখন রোদে উড়াচ্ছি, আপনারা কখনোই রোদে উড়াবেন না, আপনারা উড়াবেন হচ্ছে বিকেলবেলা। সো বিকেলবেলা যদি উড়ান, অসাধারণ এবং প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা দেখতে আসলে খুবই প্রিমিয়াম লাগে এবং দারুণ লাগে যখন আপনারা ভিডিও কোয়ালিটি বিকেলবেলা করবেন। সো আমরা এই মুহূর্তে ড্রোন ক্যামেরাটি ভিডিও কোয়ালিটি আপনাদের মাঝে দেখাচ্ছি। মাশাআল্লাহ, যথেষ্ট পরিমাণ ভালো এবং সুন্দর। 13,500 টাকা দামের একটি ড্রোনের ভিডিও কোয়ালিটি জাস্ট আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? তাহলে বন্ধুরা আর দেরি নয়, আপনারা এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। এটা ক্যামেরাও কিন্তু আপডাউন করা যাচ্ছে, দেখেন ক্যামেরা লেন্সটাও কিন্তু বিশাল বড়, দেখেন আপনার রিমোট দিয়ে এই ক্যামেরাটা কিন্তু আপডাউন করাতে পারবেন। মাথার উপরে সেন্সর আছে, ব্লাশলেস মোটর আছে, সো সব দিক দিয়ে আসলে সুপার দুপার একদম প্রিমিয়াম সেকশনের এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি নিতে চান এখনই এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।